হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবার তোমাদের সাথে গল্প করতে চলে এলাম নতুন একটা সুন্দর আলপনা ডিজাইন নিয়ে। এই ডিজাইনটা অনেকটা আলপনার মতন। এইটা আমরা এখন আমি তোমাদের সাথে শেয়ার করব, এখন স্টার্ট করব। এটা ব্লাউজের পিছনে যদি করা হয় তবে খুব সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা চলো এটা স্টার্ট করি। এখানে আমি এই যে তোমরা দেখতে পাচ্ছ যে যে ফুলগুলো আছে, ফুলের পাপড়ি, এগুলোকে আমি শার্টেন স্টিচ দিয়েই করব। আমি একটা হালকা গোলাপি কাপড়ের মধ্যে বেগুনি সুতো দিয়ে করছি। এই দেখো, এটা একটা পাপড়ি আমার হয়ে গেল। আমি চলে যাচ্ছি পরবর্তী পাপড়িটাতে।
দেখো দুটো পাপড়ি আমার হয়ে গেল। এভাবে করে আমি আলপনার কাজটা করব। এখানে ফুলটা দেখো করে ফেললাম। এখন মাঝখানে আমি করব ফ্রেঞ্চ not দিয়ে, ফ্রেঞ্চ not করব। দেখো একটা হয়ে গেল। এভাবে করে আমি এটাকে ফিল আপ করে ফেলবো সাদা দিয়ে। হুম, এবার এইভাবে বন্ধুরা দেখো, এই যে সুতোটা পেঁচাই নিলাম, নিয়ে এইভাবে দিয়ে দিলাম। যে দেখতে পাচ্ছ, এভাবে আমার ফিল আপ। বন্ধুরা এই যে দেখো আমি মাঝখানটাও করেছি সাদা দিয়ে, আবার পাশে এই যে টানাগুলো ডিজাইনটা, এই ডিজাইনগুলো আমি, এই কাজগুলো আমি সাদা সুতো দিয়ে করব। তো বন্ধুরা আশা করি ভালোই লাগছে তোমাদের কাছে। কেমন ফুটে উঠেছে, ভালো লাগছে কি? যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো। আর এটা শেষ করে তারপর তোমাদেরকে আমি আবার নতুন আপডেট দেব। আজ এইটুকুই থাক, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।